ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। সৃজনশীল প্রশ্নটার একেবারে শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা অঙ্কের পাশেই এরকম কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা ওই অঙ্কটির, ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী। তাই আশা করব ইজি ম্যাথ বইটি আপনারা সবাই সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে আসা সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এ একটা সেট, বি একটা সেট এবং আর একটা অন্বয় হিসাবে দেওয়া আছে, যেখানে ক্রমজোড় তৈরি হবে, প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান। এরপর তিনটা প্রশ্ন দেওয়া, আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর সমাধান করব। সবার প্রথমে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে ক নাম্বার প্রশ্ন, এখানে বলা হয়েছে যদি f of x equal to x cube plus p x square minus five x minus seven হয়, তাহলে পি এর কোন মানের জন্য f of minus one equal to zero হবে। অর্থাৎ তারা বলতেছে f of x equal to এটা, f of minus one equal to zero হবে যদি এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাই, তাহলে পুরোটার মান জিরো হবে। তবে সমস্যাটা ঘটাবে ওই পিটা, যেহেতু পি এর মান আমরা জানি না, এজন্য পি রয়ে যাবে। কিন্তু তারা তারা জানে, যেহেতু তারা অঙ্কটা করছে আগে, তারা জানে যে এক্সের মান মাইনাস ওয়ান বসাইলে টোটালটার মান জিরো হবে, তবে পি এর এমন মান বসাইতে হবে যাতে করে জিরো হইতে যেন কোনো সমস্যা না হয়। তারা বলতেছে এক্সের মান মাইনাস ওয়ান বসাবো, বসানোর ফলে সম্পূর্ণটার মান জিরো হতে হবে, আর জিরো হইতে গিয়ে এই পি যেন কোনো সমস্যা না করে এই জন্য পি এর এমন মান বসাইতে হবে যাতে করে সুন্দর মতো পুরো লাইনটা জিরো হয়ে যায়। অর্থাৎ এটা কিন্তু শর্ত যে মাইনাস ওয়ান বসানোর ফলে সম্পূর্ণটার মান জিরো হইতে হবে। এক্স এর মান মাইনাস ওয়ান, এক্স এর মান মাইনাস ওয়ান, এক্স এর মান মাইনাস ওয়ান, সম্পূর্ণটার মান ক্যালকুলেশন করলে জিরো হবে। পি এর মানটা যেহেতু আমাদের জানা নাই, পি এর মান খুঁজে বের করে এমন সংখ্যা বসাইতে হবে যাতে করে হ্যাঁ জিরো যেন হয়, পুরো লাইনটার মান যেন জিরো হয়। ওকে, ঠিক আছে, তাহলে চলেন আমরা অঙ্কটা সমাধান করে ফেলি। আমরা f of x equal to লিখে ফেললাম, এবার এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসাই দিলাম সব জায়গাতে। ক্যালকুলেশন করার পরে আমাদের সামনে লাইনটা আসলো এইরকম, সেটা হচ্ছে পি মাইনাস থ্রি। তাহলে প্রশ্নে বলা ছিল f of minus one equal to zero হবে। প্রশ্নে বলা ছিল F of minus one equal to zero হবে। তাহলে প্রশ্নে বলছে f of minus one equal to zero, আমরা অঙ্কটা করে পেলাম f of minus one equal to p minus three. তাহলে পি এর এমন মান বসাইতে আমরা কিন্তু দেখেই বলে ফেলতে পারতেছি যে পি এর মান থ্রি হবে, কারণ পি এর মান যদি থ্রি হয় তাহলে থ্রি মাইনাস থ্রি তাহলে জিরো হয়ে যায়। তাহলে আমার কাছে মূলত এটাই জানতে চাইছে যে জিরো হবে, কিন্তু পি এর মান কত বসাইলে এটা জিরো হয়ে যাবে আমাদেরকে জানাও। তাহলে আমরা বলবো যে প্রশ্ন মতে আমরা জানি f of minus one equal to zero, কিন্তু অঙ্ক করতে গিয়ে আমরা দেখলাম f of minus one equal to p minus three, তাহলে p minus three equal to zero, তাহলে পি এর মান থ্রি। তার মানে পি এর মান যদি থ্রি বসানো হয়, আমাদের প্রশ্নতে f of x equal to যেই বহুপদীটা দেওয়া আছে এখানে এক্স এর মান মাইনাস ওয়ান আর পি এর মান থ্রি বসানো হলে পুরো লাইনটা জিরো হবে। শেষ ক নম্বর অঙ্ক। এবার খ নম্বর অঙ্কটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলছে P of A intersection B নির্ণয় করে দেখাও যে P of A intersection B এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এন হলো এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা। তাহলে এখানের মধ্যে আমাদেরকে মূলত কি করতে বলছে একটু ধারাবাহিকতা একটু বোঝার চেষ্টা করি। আমরা এ ইন্টারসেকশন বি যেই ফলাফলটা বের হবে, এ ইন্টারসেকশন বি এই সেটের যেই রেজাল্টটা বের হবে তার শক্তি সেট বের করব, power set, power set of A intersection B. এই শক্তি সেট নির্ণয় করার পরে আমাদেরকে দেখাইতে হবে যে শক্তি সেটের যেই উপাদান সংখ্যা বের হইছে, শক্তি সেট পাওয়ার সেট তার যেই উপাদান সংখ্যা বের হইছে সেটা টু টু the power এনকে সমর্থন করে। টু টু the power এনকে সমর্থন করে মানে কি? মানে হলো শক্তি সেটের যেই উপাদান সংখ্যা বের হবে তাকে যদি আমি two to the power n আকারে প্রকাশ করতে পারি, তার মানে টু টু the power এনকে সে সমর্থন করে। টু টু the power এনকে সমর্থন করার কারণেই two to the power n আকারে প্রকাশ করা গেছে। এখন ওই এন মানে কি? Two to the power n, ওই যে এন, ওই এন মানে হলো মূল যেই সেটটা অর্থাৎ এ ইন্টারসেকশন বি তার উপাদান সংখ্যা। তাহলে মূল যেই সেট তার উপাদান সংখ্যা তাকে আমরা বলবো এন। এই এন বসবে টু এর পাওয়ার হিসাবে, two to the power n, R two to the power n হবে শক্তি সেটের উপাদান সংখ্যা। দেখছেন সিরিয়ালটা কিভাবে করে? মূল যেই সেট একদম শুরুতে মূল যেই সেট এ ইন্টারসেকশন বি, সেই সেটের উপাদান সংখ্যাকে আমরা বলবো এন। এই এন গিয়ে বসবে টু এর পাওয়ার হিসাবে, যেই রেজাল্ট আসবে এইটা হবে শক্তি সেটের উপাদান। এটাই আমাদেরকে বলছে যে শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, আর এন মানে হলো মূল যেই সেট তার উপাদান সংখ্যা। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি।
খ নাম্বার অঙ্ক করতে গিয়ে আমরা সেই ক্ষেত্রে এ সেট বি সেট সব লিখে ফেললাম। এ ইন্টারসেকশন বি, দুইটা সেটের ইন্টারসেকশন করলাম, তাহলে টু থ্রি ফাইভ পেলাম। এই এ ইন্টারসেকশন বি, এই যে এটা হচ্ছে মূল সেট, এই সেটের উপাদান সংখ্যা বের হয়েছে তিনটি। এবার এই সেটের শক্তি সেট বের করব, P of A intersection B, power set of A intersection B. তাহলে শক্তি সেট নির্ণয় করা কিভাবে করে, যে কয়টা উপাদান আছে সবগুলোকে লিখলাম, এবার একটা একটা করে উপাদান কমিয়ে কমিয়ে লিখব। Two comma three, two comma five, three comma five, two three five, ফাঁকা সেট। আর শক্তি সেটের বেলায় শুরুতেও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট বাধ্যতামূলকভাবে দিতেই হবে। তাহলে শক্তি সেট বের হয়ে গেছে। শক্তি সেটের ভিতরে এটা হচ্ছে একটা উপাদান, এটা একটা উপাদান, উপাদান, উপাদান। তাহলে এরকমভাবে আমরা দেখতেছি মোট আটটা উপাদান আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উপাদান আছে। তাহলে শক্তি সেটের ভিতরে কয়টা উপাদান আছে? আটটা। তাহলে মূল যেই সেট তার উপাদান হচ্ছে তিনটা, মূল যেই সেট তার উপাদান হচ্ছে তিনটা, আর সেই তিনটাকে আমরা বলবো এন। মূল সেটের উপাদান সংখ্যা তিন, তাকে আমরা বলবো এন। আর শক্তি সেটের উপাদান সংখ্যা এইট, তাকে বলতে পারি two to the power three, three এর পরিবর্তে এন। তাহলে আমরা বলতে পারি শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে, কারণ two to the power n আকারে প্রকাশ করা গেছে। যদি two to the power n আকারে প্রকাশ করা যায় তার মানে সমর্থন করে। তাহলে বলবো শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে দেখানো হলো। এবার গ নাম্বার প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে যাওয়ার পরে গ নাম্বার প্রশ্নে বলছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে আর নামে একটা অন্বয় আছে এক্স কমা ওয়াই, প্রথমে এক্স বসবে পরে ওয়াই বসবে। এক্সের মানগুলো আসবে এ এর ভিতর থেকে, ওয়াই এর মানগুলো আসবে বি এর ভিতর থেকে, এবং Y equal to X minus two এই শর্ত মানতে হবে। তাহলে এখানে টোটাল তিনটা শর্ত, এক্সের মান আসতে হবে এ এর ভিতর থেকে, ওয়াই এর মান আসতে হবে বি এর ভিতর থেকে, Y equal to X minus two, এই সবগুলো শর্ত যারা যারা মানবে আমরা তাদেরকেই এই অন্বয়ের মধ্যে বসাইতে পারবো। চলেন অঙ্কটা করে ফেলি। গ নাম্বার অঙ্কটাতে আমরা তাহলে এ সেট বি সেট লিখে ফেললাম, আর অন্বয়টাকে লিখে ফেললাম। এখানে যে শর্তটা দেওয়া আছে Y equal to X minus two. এখন আমরা যেই কাজটা করব, এই যে এক্স মাইনাস টু, আমরা নিজেরা এক্সের মান বসাবো, তবে নিজেরা কিন্তু নিজের মন মতো বসাইতে পারবো না। প্রশ্নে বলা আছে, শর্ত দেওয়া আছে এক্সের মান এ সেটের ভিতর থেকে আসবে। তাহলে আমরা করব কি, এ সেটের ভিতর থেকে মানগুলো নিয়ে এসে এক্সের জায়গায় বসাবো, এ সেটের ভিতর থেকে মান এনে এক্সের জায়গায় বসাবো, ক্যালকুলেশন করব, রেজাল্ট বের হবে, সেটা হবে ওয়াই এর মান। এক্সের মান বসাবো, ক্যালকুলেশন করব, রেজাল্ট বের হবে, সেটা হবে ওয়াই এর মান। আমরা এখন এখানে একটা ছক তৈরি করব। তো এই যে আমরা ছক তৈরি করলাম, এই ছক তৈরি করতে গিয়ে এক্সের মান এ এর ভিতর থেকে টু আনলাম, এ এর ভিতর থেকে থ্রি আনলাম, ফাইভ আনলাম, সেভেন আনলাম। এক্সের মান হিসাবে টু থ্রি ফাইভ সেভেন এদেরকে আনলাম। এবার ওয়াই এর মান এটা ক্যালকুলেশন করার পরে আসবে। আমরা এক্সের মান টু এখানে বসাই, টু মাইনাস টু তাহলে জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো। এক্সের মান থ্রি বসাবো, থ্রি মাইনাস টু তাহলে ওয়ান, ওয়াই এর মান ওয়ান। ফাইভ বসাবো তাহলে থ্রি, সেভেন বসাবো তাহলে ফাইভ। তাহলে এই হচ্ছে মানগুলো আসলো। হুম মানগুলো চলে আসলো, আপনারা দেখতে পেলেন। এখন আমাদেরকে একটু মিলাইতে হবে। এক্সের মানগুলো এ এর ভিতর থেকে আসছে, এখানে কোনো সন্দেহ নাই। আমরা তো একদম দেখে দেখে মানগুলো বসাইছি, এ এর ভিতর থেকে টু বসাইছি, থ্রি বসাইছি, ফাইভ, সেভেন। তাহলে এক্সের মান যে এ এর ভিতর থেকে আসছে এখানে কোনো শর্ত, কোনো সন্দেহ নাই। এবং এই সবগুলো মান এই যে এখানে যে সমীকরণটা দেওয়া আছে এটা মেনে বসছে। তাহলে দুইটা শর্ত মানলো, আর একটা শর্ত বাকি আছে। শর্তটা কি? ওয়াই এর মান বি সেটের ভিতর থেকে আসছে কিনা এটা চেক করতে হবে। এক্স এর মান এ এর ভিতর থেকে আসছে, ওকে, শর্ত মানছে, এই যে এই শর্তটা মানছে। এবং আমরা সবগুলো মানকে এই শর্তের মধ্যে বসাইয়া তারপরে বের করছি, তাহলে ওই শর্তও মানছে। এখন দেখার পালা ওয়াই বিলংস টু বি হইছে কিনা। ওয়াই এর মান জিরো, জিরো কি বি সেটে আছে? আছে। ওয়াই এর মান ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবগুলো উপাদান, ওয়াই এর সবগুলো উপাদান বি সেটের ভিতর থেকে আসছে, তাহলে এই শর্তটাও মানছে। তাহলে সকল শর্ত মানছে এখানের উপাদানগুলো। আমাদের এখন লিখবো, আমাদেরকে বলে দিছে এক্স আগে বসবে ওয়াই পরে বসবে, তাহলে two comma zero, three comma one, five comma three, seven comma five. তাহলে আর যেই অন্বয়টা সেই অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে লিখলাম, অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমরা এখানের মধ্যে লিখলাম। এখন আমাদেরকে বলা হয়েছে ডোমেন নির্ণয় করো। আগে তালিকা পদ্ধতিতে দেখাও, তারপরে ডোমেন নির্ণয় করো। ডোমেন কি? অন্বয়ের মধ্যে যেই ক্রমজোড়গুলো আছে, এটা একটা ক্রমজোড়, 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 অন্বয়ের মধ্যে যেই ক্রমজোড়গুলো আছে, ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা তারা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান যারা তারা হচ্ছে রেঞ্জ। আমাদেরকে বলছে ডোমেন নির্ণয় করো, তাহলে এটা প্রথম উপাদান, প্রথম, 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 তাহলে টু থ্রি ফাইভ সেভেন এরা হচ্ছে ডোমেন। তাহলে আর অন্বয়টির ডোমেন হলো টু থ্রি ফাইভ সেভেন। তাহলে ইজি ম্যাথ বই থেকে আমরা ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালে যেই সৃজনশীল প্রশ্নটা আসলো তার সমাধান করে ফেললাম। আশা করবো আপনারা সবাই এই বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।